দেখুন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা প্রথম নজরে দেখলে মনে হবে এটা তাদের একেবারে ঘরোয়া একটা ব্যাপার। কিন্তু পর্দার আড়ালে যা ঘটছে সেটা আসলে একটা বিশাল আন্তর্জাতিক খেলা। আর সেই খেলার ঘুঁটি কিন্তু ঢাকা থেকে চালানো হচ্ছে না, চালানো হচ্ছে হাজার হাজার মাইল দূর থেকে। তো চলুন, এই খেলার রহস্যটা একটু ভেদ করার চেষ্টা করা যাক।
ঢাকার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে খবরগুলো আসছে সেগুলো কিন্তু বেশ কনফিউজিং। কেউ বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই, আবার কেউ বলছে না, একটা ভয়াবহ সংঘাতের দিকে এগোচ্ছে দেশ। তো বা আসল ঘটনাটা কি? পরিস্থিতিটা আসলে কতটা ঘোলাটে?
কিন্তু প্রশ্নটা হল, বাংলাদেশের নির্বাচনের পর্দার আড়ালে আসলে কি হচ্ছে? আমরা খালি চোখে যা দেখছি তার থেকেও কি অনেক বেশি জটিল কোনো খেলা চলছে? চলুন, সেই রহস্যের গভীরে ঢোকা যাক। তো চলুন শুরু করা যাক ঢাকার এই দৃশ্যমান রাজনৈতিক বিভ্রান্তিটা দিয়ে। একটা সূত্র এই পরিস্থিতিটাকে না খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছে। তারা বলছে, ঢাকা এখন একটা আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে আটকে আছে। আর এই জ্যামের কারণটা কিন্তু দেশের ভেতরের কোনো গণ্ডগোল না, এর পিছনে কলকাঠি নাড়ছে বেশ কিছু শক্তিশালী বিদেশি শক্তি।
তার মানে আসল কথাটা হলো, বাংলাদেশের রাজনীতির ভাগ্য এখন আর ঢাকায় ঠিক হচ্ছে না, এর মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে দিল্লি আর ওয়াশিংটন। আর এই নির্বাচনের আসল রহস্যটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের এই দুটো দেশের কৌশলগত স্বার্থের দিকেই তাকাতে হবে।
তাহলে প্রশ্ন আসেই যে একটা স্থানীয় ইস্যু কিভাবে একটা জিওপলিটিক্যাল বা ভূ রাজনৈতিক খেলায় পরিণত হল, আর কারা এই খেলার মূল প্লেয়ার?
এখানে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ভারত আর আমেরিকার স্বার্থ কিন্তু আলাদা, কিন্তু তাদের লক্ষ্যটা অনেকটা একই সুতোয় বাঁধা। দেখুন, ভারতের মূল চিন্তা তিনটা: ১. বাংলাদেশের ভেতরের স্থিতিশীলতা, ২. জঙ্গিবাদের ঝুঁকি, আর ৩. তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা। অন্যদিকে আমেরিকার প্রায়োরিটি হল ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখা, আর সবচেয়ে বড় কথা, চীনের বিস্তার ঠেকানো।
তাহলে কোন জিনিসটা ওয়াশিংটন আর দিল্লিকে একসাথে কাজ করতে বাধ্য করছে? উত্তরটা একদম সহজ, এক কথায় চীন। দুদেশেরই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হল চীনের এই বাড়তে থাকা প্রভাব। চীন কিন্তু নিঃশব্দে এই অঞ্চলের সব দলের সাথেই একটা সম্পর্ক তৈরি করে ফেলছে, যেটা ভারত আর আমেরিকা দুজনের জন্যই একটা বড় চিন্তার কারণ।
এই জিওপলিটিক্যাল গেমটা এরপর একটা নতুন মোড় নেয় পর্দার আড়ালে হওয়া এক গোপন বৈঠকে। চলুন দেখি সেই বৈঠকের ভেতরে ঠিক কী ঘটেছিল।
আচ্ছা, এই গোপন বৈঠকগুলো বুঝতে হলে ট্র্যাক টু ডিপ্লোমেসি জিনিসটা কি সেটা একটু জানা দরকার। এটা হলো একটা ইনফর্মাল বা অনানুষ্ঠানিক প্রক্রিয়া, যেখানে সরকারি লোকজনের বাইরেও পর্দার আড়ালে আলোচনা চলে। আর ঠিক এই ধরনের আলোচনাই কিন্তু পুরো পরিস্থিতিটাকে আরও জটিল আর রহস্যময় করে তোলে। ঘটনা প্রবাহটা ছিল অনেকটা এরকম। নভেম্বরের শুরুতে দিল্লিতে ভারতের আর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে একটা আলোচনা শুরু হয়। কিন্তু আসল টুইস্টটা ছিল এর পরের ধাপে। নভেম্বরের ২৫ থেকে ২৮ তারিখ কাতারের দোহায় একটা ফলো আপ বৈঠক হয়, যেটা ছিল আগেরটার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আর রহস্যময়। এখন প্রশ্ন হল, দোহার এই মিটিংটা কেন এতটা ইম্পর্টেন্ট ছিল? প্রথম কারণ, সেখানে আমেরিকার কর্মকর্তারাও ছিলেন। ২ নম্বর কারণ, যিনি মধ্যস্থতা করছিলেন তিনি কাতারের এমন একজন কর্মকর্তা যিনি সিআইএ মেডেল পেয়েছিলেন। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল বিষয়টা আর আঞ্চলিক পর্যায়ে নেই, এটা এখন পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল সিকিউরিটি এজেন্ডা। আর সফরের যে অফিসিয়াল কারণ দেখানো হয়েছিল সেটাও ছিল বেশ ধোঁয়াশাপূর্ণ। এই পর্যায়ে এসে আমরা সূত্রগুলোর সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটার দিকে একটু নজর দেব, আর সেটা হলো একটা সম্ভাব্য জিওপলিটিক্যাল ডিল বা লেনদেন, যেটা ছিল এই গোপন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। কূটনৈতিক সূত্রগুলোর মতে এই লেনদেনটাকে খুব সহজ ভাষায় বলা যায়, তুমি আমাকে ঢাকা দাও, আমি তোমাকে রাখাইন দিচ্ছি। এর থেকে সরাসরি আর খোলাখুলি স্ট্র্যাটেজিক বার্গেনিং আর কি হতে পারে বলুন? তো এই লেনদেনের লজিকটা ঠিক কি? ১ নম্বর, ভারত ঢাকার রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের প্রভাব ফিরে পাওয়ার জন্য আমেরিকার সাপোর্ট চায়। আর ২ নম্বর, আমেরিকা চায় মিয়ানমারের রাখাইন রাজ্যে স্থিতিশীলতা ফেরাতে ভারত একটা বড় ভূমিকা নিক। আর এভাবেই বাংলাদেশের উপর প্রভাবের বিনিময়ে মিয়ানমারে একটা স্ট্র্যাটেজিক রোলের অদলবদল হচ্ছে। এই দর কষাকষিতে আমেরিকার হাতে একটা বড় অস্ত্র আছে, যেটাকে বলা হচ্ছে নাইজেরিয়া সিন্ড্রোম। এর মানে হল ফ্রি আর ফেয়ার ইলেকশনের জন্য চাপ দিতে আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা বা স্যাংশনের মতো পদক্ষেপ নিতে পারে। আর এটাই তাদের দাবি আদায়ের একটা বড় হাতিয়ার। চলুন এবার আমরা আলোচনার একেবারে শেষ পর্বে চলে যাই, যেখানে আমরা দেখব এই জিওপলিটিক্যাল চেস গেমের ফাইনাল মুভ বা শেষ চালটা কি হতে পারে। পুরো পরিস্থিতিটাকে একটা ক্রিকেটীয় উপমা দিয়ে কিন্তু দারুণভাবে বোঝানো যায়। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে মাঠের বাইরের আম্পায়ার আর ব্রডকাস্টার মিলেই ঠিক করে দিচ্ছে কোন দল এখন ব্যাট করতে নামবে। অর্থাৎ বাংলাদেশের নির্বাচনের গতিপথটা এখন পুরোপুরি বাইরের শক্তিগুলোই নিয়ন্ত্রণ করছে। তার মানে মূল কথাটা হলো, বাংলাদেশের নির্বাচন এখন আর শুধু একটা ঘরোয়া ব্যাপার নেই, এটা একটা ইন্টারকন্টিনেন্টাল চেস গেমে পরিণত হয়েছে, যেখানে ঢাকা হয়ে গেছে বোর্ডের একটা সাধারণ ঘুঁটি মাত্র।
এই জটিল পরিস্থিতিতে প্রথম আর সবচেয়ে বড় প্রশ্নটা হল, আওয়ামী লীগ কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিতে পারবে? দিল্লি তো চায় তারা রাজনীতিতে ফিরে আসুক, কিন্তু এর শেষটা যে কি হবে তা কিন্তু এখনও পুরোপুরি অনিশ্চিত।
আরেকটা বড় প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে, যদি কোনো কম্প্রোমাইজ বা সমঝোতার পরিবেশ তৈরি হয়, তাহলে কি ফেব্রুয়ারির নির্বাচন পেছানো হতে পারে? কারণ যে কোনো সমঝোতার জন্য তো সময় লাগবে, তাই না? এই সম্ভাবনাটাও কিন্তু এখন আলোচনার একেবারে কেন্দ্রে।
আর সবশেষে এই দাবার খেলার ফাইনাল মুভটা কে দেবে? ওয়াশিংটন, দিল্লি, নাকি শেষ পর্যন্ত ঢাকা? বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কার হাতে? এই উত্তরটা জানতে হলে হয়তো আমাদের পর্দার আড়ালে হতে থাকা আরও কিছু গোপন বৈঠকের দিকেই চোখ রাখতে হবে, কারণ এই দাবার বোর্ডে পরের চালটাই কিন্তু সবকিছু ঠিক করে দেবে।